শীতকাল মানেই শীতের পিঠা। এই প্রথম বানালাম ভাপা পিঠা, তাও আবার দু রকমের ভাপা পিঠা। দেখেন পিঠাগুলো কত লোভনীয় হয়েছে, দেখতেই কিন্তু অনেক লোভ লাগতেছে। অনেক বেশি লবণীয় হয়েছে, অনেক বেশি সফট হয়েছিল। এখানে আমি একটু পানি একটু লবণ দিয়ে চাউলের গুঁড়োগুলো আউলিয়ে নিয়েছি। এখন আমি একটু চাউলের গুঁড়া নিয়ে এভাবে ছাঁকনি দিয়ে চালিয়ে নেব, তাহলে খেতে অনেক বেশি সফট হবে। দেখেন কিভাবে চালিয়ে নিচ্ছি। চালিয়ে নেওয়ার পর দেখেন আমার গুঁড়াটা কত সুন্দর হয়েছে। এখানে আমি আরেকটা ভাপা পিঠার জন্য চাউলের গুঁড়া তৈরি করতেছি। দেখেন দিয়ে দিলাম গুড় আর একটু লবণ দিয়ে এখন আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি পানির বদলে গুড় ব্যবহার করেছি। দেখেন আমার ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। এই দেখেন আমি গুড় কেটে নিয়েছি, ছোট ছোট করে গুড় কেটে নিয়েছি। গুড়টা অনেক বেশি মজা ছিল, অনেক সুন্দর ফ্লেভার ছিল। এখানে আমি নিয়েছি নারিকেল, নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি। এই তো আমার নারিকেল আর গুড় পিঠা কিন্তু খেতে অনেক বেশি মজা ছিল, অনেক বেশি সফট ছিল। এই তো এখন পিঠা বানাচ্ছি। দেখেন পিঠা দেখে কিন্তু লোভ লাগতেছে অনেক বেশি। শীতকাল মানে নানা রকম পিঠাপুলির উৎসব, সবার বাসায় বাসায় নানা রকম মেহমান আসে আর পিঠা তৈরি করে সবাইকে আড্ডা টাড্ডা মজা দেয়। তাই আমরাও আজ খেতে এসে পড়লাম। প্রথমে দিলাম গুড় আর রইল নারিকেল দিয়ে এখন ভালোভাবে ই করে নিচ্ছি। দেখেন পিঠা খেতে কিন্তু দারুণ মজা লাগে, গরম গরম ধোয়া ওঠা পিঠার সাথে ছিল সকালের মিষ্টি রোদ, মিষ্টি রোদের মধ্যে ধোয়া ওঠা পিঠা খেতে কিন্তু দারুণ মজা। দেখেন আমার পিঠার লুক, একটা হলো সাদা পিঠা আর একটা গুড় দিয়ে মাখিয়েছিলাম সেটা। দেখেন পিঠার লুকটা কত সুন্দর হয়েছে, অনেক বেশি লবণীয় হয়েছিল, খেতে অনেক বেশি সফট ছিল। রোদের মধ্যে পিঠা খেতে কিন্তু ভালোই লাগে।